নতুন বউ ইতিকে কোলে করে ঘরে প্রবেশ করালো তালহা। এমন ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। বিয়েটা ভালোবাসার, তাই আবেগ একটু বেশি। পাঁচ বছরের ভালোবাসার পূর্ণতা লিখেছেন টিকটকার তালহা দেওয়ান ও ইতি। সাত লাখ টাকা দেনমোহর দিয়ে ইতিকে জীবনসঙ্গী করেছেন তালহা। নতুন বউ শ্বশুরবাড়িতে প্রবেশ করতেই আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। ভাবি ভাবি বলে সবাই স্লোগান দিতে থাকে। সবাই হৈহুল্লোড় করে নতুন বউ ইতিকে অভ্যর্থনা জানায়। গাড়ি থেকে নামতেই ইতিকে ফুলের তোড়া টাকা দিয়ে বরণ করে নেওয়া হয়। নতুন বউ পায়ে হেঁটে শ্বশুরবাড়িতে প্রবেশ করবে না। তালহা ইতিকে কোলে করে ঘরে নিয়ে যায়। তালহার এমন কাণ্ডে লজ্জায় লাল ইতি। টিকটক করতে করতেই ইতি তালহার প্রেম হয়। শুরুতে তাদের বিয়েতে অন্তরা ছাড়া আর কেউই রাজি ছিল না। বলা যায় অন্তরার কারণেই আজ ইতি তালহা তাদের পূর্ণতা লিখতে পেরেছেন। বিয়েতে বর কনে প্রচুর প্রচুর উপহারও পেয়েছে। আইফোন, নগদ অর্থ, স্বর্ণ কি পায়নি তারা। ইতির বাবা নতুন জামাইকে একটি স্বর্ণের চেন পরিয়ে দিয়েছেন। ইতির মা আংটি পরিয়ে দিয়েছেন ছোট জামাইকে। তাছাড়া অন্তরার তিন বোন দুলাভাইও উপহার দিয়েছে তালহাকে। বিয়ের একদিন না যেতেও শাশুড়িকে আপন করে নিয়েছে ইতি। বউ শাশুড়ি রিসিপশনে একসঙ্গে মিলিয়ে পোশাক পরেছে। তালহার মা বলেন, আমি ছেলের বউ ঘরে আনিনি, আমি এনেছি আমার মেয়ে।